নমস্কার, একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এখন দুপুর একটা। এটি আমার গোলাপ গাছ, অনেক দিন আগেই লাগিয়েছি, কিন্তু এই বছরতে ফুল হচ্ছে। শীতের সময় ভালোই ফুল হচ্ছিল, কিন্তু এখন অনেকটাই ছোট হয়ে গেছে, কিন্তু অনেকগুলো করেই ফোটে। এটা হলুদ গোলাপ, কিন্তু রোদের কারণে হয়তো সাদা হয়ে যায়। এই যে ফুলটা দেখছেন, এটা সকালবেলায় ফোটে, দুপুর বারোটা সাড়ে বারোটা পর্যন্ত ফুটে থাকে, তারপর আবার একা একাই বন্ধ হয়ে যায়। এটাকে নাকি বলে টাইম ফুল, কি জানি আমি সঠিক নাম জানি না। এই যে আমাদের বাড়ি সেই লেবু গাছ, যেটা চার বছর হয়ে গেল লাগিয়েছে, কিন্তু এইবারই সবে একটা লেবু হয়েছে। তাও ভালো, গাছটা উদ্বোধন তো করা হলো। ওই যে পুচকে একটা লেবু দেখা যাচ্ছে, ঝুল হয়েছে গাছে। এটা একটা কমলার গাছ, অনেকদিন হলো লাগিয়েছি, কই বড়ই হয় না। এটা একটা পেয়ারা গাছের চারা, অনেকটাই বড় হয়ে গেছে। এই ফুলগুলো বহুদিন পর আবার ফুটতে শুরু করে, কয়েকটা ফুটেছে, এখন তো গরম, এখন আবার আগের মতোই ফুটবে। আমাদের বাড়িতে এই ফুলের গাছ প্রচুর রয়েছে, ভেতরে বাইরে অনেক ফুলও ফোটে। ভেতরে দেখছি মা চাটনি করার জন্য আমগুলোকে সেদ্ধ করতে দিয়েছে। আর এইদিকে বিশ্ববিখ্যাত সেই ডাঁটা, আর কিছুদিন তারপরে অবশ্য আর থাকবে না। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে।